নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে লোটে মাছের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। এই লোটে মাছের উপর দিয়ে দিলাম পরিমাণ, তারপর দিলাম এখানে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখন এটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে বেশ বড় বড় টুকরো করে নিয়েছি, ছোট করলে গলে যায়। আপনারা ভালো করেই জানেন লোটে মাছ কিন্তু গলে যায় আর ভেঙে চলে যায়, কিন্তু আমি চেষ্টা করব আজকে মাছটাকে যাতে আমি শক্ত করে দেখাতে পারি, লোটে মাছটা ভেঙে না যায়। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি লোটে মাছটাকে মেখে নিলাম। এখন আমি এর উপর দিব লেবু। বন্ধুরা, এখানে আমি গন্ধরাজ লেবু ইউজ করেছি, আপনারা চাইলে পাতি লেবু করতে পারেন। এবার আমি এটাকে হাতের সাহায্যে মেখে নেব। এই যে বন্ধুরা দেখুন, মাখা হয়ে গেছে। তা না হলে একটা আষ্টে গন্ধ হয়ে যায়, তার জন্য আমি এটার উপর লেবু দিয়ে দিলাম। আপনারা গন্ধরাজ লেবু যদি না পান, এমনি লেবু দিতে পারেন। রেসিপি করার জন্য আমার যা যা মশলা দরকার তার মধ্যে রয়েছে এখানে নুন, হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি বেসন, এখানে হচ্ছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি এখানে সম্বাসের জন্য নিয়েছি গোটা সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। নিয়েছি এখানে একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, ওটা কেটেছি। এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর এখানে আছে রসুন পেস্ট, আর এখানে আছে পেঁয়াজ পেস্ট, আর সাথে নিয়েছি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আমি এই লোটে মাছের রেসিপি করার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো বেসন, তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এখানে লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এর সাহায্যে মেখে নেব। দেখুন, আমি বেসনটাকে মেখে নিয়েছি। আর বেসনটা দেখুন বেশি পাতলাও হয়নি, ঘন হয়নি, মিডিয়াম সাইজে রেখেছি। বেসন মাখা আমার হয়ে গেছে। বেসন, কিছু পরিমাণ বেসন এটার মধ্যে আমি দিয়ে দিলাম, নুন আর হালকা পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তো শুকনো করে রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। আমি লোটে মাছটাকে যে রেখে দিয়েছিলাম, সেই লোটে মাছটাকে আমি এখন মশলাতে চুবিয়ে আমি এখন এবার এটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি লোটে মাছটাকে যে রেখে দিয়েছিলাম নুন হলুদ মেখে, সেটাকে আমি বেসনে চুবিয়ে এখন আমি এটাকে এই বেসনটাকে দিয়ে লাগিয়ে তারপর আমি এটাকে ভেজে নেব।
বন্ধুরা দেখুন, আমি এই একটা ভেজে নিচ্ছি। সেম একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। দেখুন গোটা গোটা হয়ে আছে মাছগুলো। বন্ধুরা, বাকি মাছ যেগুলো ছিল সেগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব। এইভাবে আমি আরেকবার ভেজে নিচ্ছি। ভেজে নিলাম বাকিগুলো। আপনারা চাইলে এইভাবে ভেজে খেতে পারেন কিংবা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আমি এটাকে বেসন দিয়ে করেছি। আমি একে সেমভাবে ভেজে নেব। এবার আমি উল্টে দেব। বন্ধুরা, এই লোটে মাছটাকে বেশিরভাগ লোকে ঝুরা করে খেয়ে থাকে, কিন্তু আমি ঝুরা করিনি, আমি এটাকে অন্যরকম করে করব। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন আমাকে। বন্ধুরা, এবার আমি বাকি মাছগুলোকেও, বন্ধুরা লাস্ট আমার তিনটা আছে, তিনটা আমি লোটে মাছকে করে নেব, হয়ে যাবে। বন্ধুরা, তিনটেই ছিল লাস্ট, আমি তিনটাকেও উল্টে দিই। দেখুন বন্ধুরা, লোটে মাছগুলো আমি পুরো গোটা গোটা করে ভেজেছি। করে খেয়ে দেখবেন, ভাঙলে পরে টেস্ট থাকে না, যদি গোটা খেয়ে থাকেন ভালো লাগবে খেতে। কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সরষের তেল, শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে আর গোটা গরম মশলা। বন্ধুরা, এই লোটে মাছের মধ্যে অনেকে আলু দিয়েও করতে পারে, খেয়ে দেখবেন, কিন্তু আমি আলু দিয়ে করিনি, এটা আমি মাখো মাখো করেই করব, তাই আমি আলু দিইনি এখানে। পেঁয়াজ কুচি, বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ওটাকে আমি পেস্ট করে দিয়েছি। আর একটা গোটা রসুন নিয়েছিলাম, সেটাকে আমি পেস্ট করে দিয়েছি। এই রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিয়ে দিলাম। এবার আমি ঘেটে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিলাম টমেটো কুচি। এবার আমি ঘেটে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কষিয়ে নিচ্ছি আর মোটামুটি তেলও ছেড়ে যাচ্ছে। আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। এখানে জল অ্যাড করে দিয়েছি। এখন জাল উঠলে আমি মাছটা, লোটে মাছটা দিয়ে আমি নামিয়ে, জাল উঠে গেছে, আমি এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা, জাল উঠে গেছে, এখন আমি দিয়ে দেবো লোটে মাছ ভাজাগুলোকে। বন্ধুরা দেখুন, এই যে গ্রেভির মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লোটে মাছটাকে দিয়ে দেবো, যেটাকে আমি ভাজা করে রেখেছি। মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আলতো করে ঘেটে নেব, আর বেশিক্ষণ জাল দেবো না, তাহলে মাছটা ভেঙে যাবে। আর আপনারাও যখন করবেন তখন আলতো করে ঘেটে নেবেন, এখন আর ঘাটা যাবে না, আলতো করে ঘেটে নামিয়ে দেবেন। লোটে মাছের রেসিপি আমার হয়ে গেছে। এখন আমি এই দেখুন ভালো করে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলতো করে ঘেটে নিয়েছি, এই যে জোরে, বেশি জোরে করে ঘাটা যাবে না, সেটা ভেঙে যাবে। আলতো করে ঘেটে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার লোটে মাছের রেসিপি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। লোটে মাছগুলো আমার একটাও ভাঙেনি। এখন আমি লোটে মাছের উপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, লোটে মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আপনারাও চেষ্টা করবেন এইভাবে খেতে, খুব ভালো লাগবে। আলু ছাড়া, এছাড়া আর গোটা গোটা করে খেয়ে দেখবেন, একবার ট্রাই করবেন, ভালো লাগবে। চ্যানেলটাকে উপরে ওঠানোর জন্য আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।